এই দুধ ফুটাচ্ছি, দুধ ফুটিয়ে চা করে এদের সবাইকে দেবো। এরা সব বসে আছে চা খাওয়ার জন্যে। এর আগেও চা করেছিলাম, চা শেষ হয়ে গেছে। এরপরে চা হয়ে গেলে এই আমার এখানে মালাই তো রেডি হয়ে আছে, এই মালাই মারকে চা চা দেবো এদের।
গো
এই আমার দুধ হয়ে গেছে, এরপরে আমি চা পাতি দিচ্ছি। চা পাতি দিয়ে এ করে নেবো, ফেটে নেবো।
ওই
আমি জানাতে এসেছি আমি একজনকে বিয়ে করব বলে ঠিক করেছি। যদি কেউ বাধা দেয়? হ্যাঁ, এই বাড়ি। তুমি
শুরু
শত্রুর বাড়িতে তোমায় বাংলার
এই চা পাতি দেওয়া হয়ে গেছে, এরপরে আমি চিনি দেব।
আমার ভাইদের সাথে তুমি পুরুষ মানুষের মতো কথা বলেছ, আমার দারুণ ভালো লেগেছে। আর তোমার চোখ।
নিচে নিচে video.
শুন যাও, এ পাশে হয়ে গেছে কি দিকে হয়েছে তো
নেই। video হ্যাঁ, আবার ওটা দিন দিবে।
এই চিনি দিয়ে দিলাম।
কথা বলো, কথা না বললে ভালো লাগবে না।
এই চা ফাটছি, চা হয়ে এসছে। আরও কাস্টমার বেড়ে গেছে চা খাওয়ার জন্যে। তখন চারজন ছিল, এখন ছজন হয়ে গেছে। আস্তে আস্তে চা খাওয়ার জন্য আমার কাস্টমার বাড়ছে।
ভালোই দেবো
মালাই মারকে
মালাই মার কে চা। হাসলে হাসলে হবে না, লড়াই লড়ে না, ভালো লাগে না। লড়া দুধ দেখিয়ে দেবো চা এরকম হয়ে গেছে।
চায়ে কি সুন্দর কালার আসছে দেখুন, আস্তে আস্তে চায়ে কালার আসছে, তার মানে চা হয়ে এসছে।
ওই বলে দোকানে কত মাল দেখো, কিছু জানে না।
মালি।
দেরি তুই এটা দেরি তুই যা দেখাই
তোমার চোখে একটা জাদু আছে, সবকিছু মিলিয়ে দারুণ।
এই আমার চা হয়ে গেছে, এবার আমি চা ছেঁকে সবাইকে দেবো। এই দেখুন, এই ভাঁড়েতে সবাইকে চা দেবো এক্ষুনি। এই যে কাস্টমাররা বসে আছে, এদের ঘরে চা দেবো।
হাসলে হবে না দাদা।
এই আমার ভাঁড়ে চা দেওয়া হয়ে গেছে, এরপরে আমি মালাই দিচ্ছি।
মালাই মার্কে চা খুব সুন্দর টেস্ট।
আমি ফ্রি চা খাচ্ছি।
দিয়ে দিচ্ছি, ফিরে দেবো না,
ক্যামেরাম্যানটাকে একটা ফ্রি দিও।
চুপ।
এই চা হয়ে গেছে, এই আমি এবারে কাস্টমারদের চা দিচ্ছি।
যাও আপনি লিখে যা
চা খেয়ে এরা বলবে কিরকম হয়েছে।
সবই খারাপ হয়ে গেলে কি হবে? আমার কাছে চাইলি মাইকার সাথে।
এই আমি।
এই দেখুন মালামারকে চা খাচ্ছি, চা ভালো খেতে হয়েছে,
বললে একদিন বললে হবে ভালো।
আপনি কিছু বলেন।
সুপার।
আমি চা খাচ্ছি এখন, খুব সুন্দর লাগছে, ভালো চা করে।
চাটা অসাধারণ টেস্ট হয়েছে, সেই টেস্ট।
থাক থাক, আপনি একটু খেয়ে দেখুন।
তুই দেখ।